সব জায়গায় মা বাবার হুকুম মানতে হবে, কেবল এক জায়গায় মা বাবার হুকুম মানা যায় না। কয় জায়গায় মা বাবার কথা মানা যায় না? আমরা বললাম আল্লাহ কোন জায়গায় আমি আমার পিতা মাতার কথা মানব না, হুকুম মানব না? আল্লাহ শিখিয়ে দিলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে এমন কোন বিষয়ে চাপাচাপি করে, প্রেসার ক্রিয়েট করে, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই, অর্থাৎ আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর সাথে শিরক হয়, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন হয়, এমন কোন বিষয় যদি মা বাপ তোমাকে বলে, যেমন কয়েকটা উদাহরণ দিই, উদাহরণ না দিলে বুঝবেন না। অনেক পরিবারে আছে দেখবেন পিতা মাতা সন্তানকে নেক কাজের কথা না বলে বদ কাজের দিকে উৎসাহিত করে, এমন বহু পরিবার আছে। গ্রামে গঞ্জের চাইতে শহরে এগুলোর পরিমাণ এখন অনেক বেশি। অনেক পরিবারে আছে, এই পরিবারে নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা বেশি। কথায় আছে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। মেয়েটা কলেজে ইউনিভার্সিটিতে পড়ে, তার সাথীরা ছিল ভালো, কলেজ ভালো, বিশ্ববিদ্যালয় ভালো, থাকতে থাকতে সে বেহায়াপনা বেলাল্লাপনা ছেড়ে দিয়ে পর্দা আরম্ভ করলো। ওই পরিবার প্রেসার ক্রিয়েট করলো, মা বাপ বলল এত পর্দা করা লাগবে কেন, তুই আমাদের মতো চল। তাইলে এই যে মা বাপ তার মেয়েকে বেপর্দা হওয়ার কথা বলল, এটা কি আল্লাহর পথে তাকে উৎসাহিত করলো না আল্লাহর নাফরমানি করতে বলল? আল্লাহ বলছেন এ ধরনের নাফরমানি সূচক যে কোনো কথা পিতামাতা বললে এই জায়গায় মা বাবার হুকুম মানবা না। তবে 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 এখানে একটা কথা আছে, তোমার মা বাপ যদি তোমাকে আল্লাহর সাথে নাফরমানি করতেও বলে, তুমি তো সন্তান, তুমি ওই সময়ও তোমার পিতামাতার সাথে গলা উঁচু করে কথা বলবে না, বরং তুমি তখনও তোমার পিতামাতার সাথে কেমন আচরণ করবে আল্লাহ শিখালেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ বললেন তোমার মা বাবার সাথে তখনও তুমি দুনিয়ায় উত্তম আচরণ করো। কাফির যদি তোমার বাপ যদি কাফির হয়, মা যদি কাফেরা হয়, পিতামাতা যদি জালেম বা জালেমা হয়, বেইনসাফ যদি হয়, আল্লাহ বললেন খবরদার, তারপরেও তোমার বাপ, তারপরেও তোমার মা। আহারে, এই কথাগুলো আমার যুবক ভাইরা বুঝে না। দুই বছর আগে বিয়ে করেছে, কয় হুজুর আমার মা বাবা আমার বউয়ের সাথে বেইনসাফি আচরণ করে। বেইনসাফি করুক আর জুলুম করুক, আল্লাহ বলছেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা।
তুমি তোমার পিতামাতার সাথে এই জায়গায় উত্তম আচরণ করো। পিতামাতা কাফির হলেও তারপরেও তার সাথে বেয়াদবি করা যাবে না। আসমা বিনতি আবু বাকার, আসমা রাদিয়াল্লাহু আনহা, তিনি নবীজির দরবারে আসলেন। শুনতেছেন ঘটনা? এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে আমরা বলি সাল্লাল্লাহু, ও নবী, আমার বা আমার মা এখনো মুশরিকা, তিনি এখনো ঈমান আনয়ন করেন নাই, আমার মা কাফিরা, তো আমার মায়ের সাথে আমি কি করব? আল্লাহর নবী বললেন, বাড়ি যাও, তোমার মা যদি এখনো ঈমান নাও আনে, সন্তান হিসাবে তোমার উচিত তোমার মা তোমার মার সাথে সুন্দর আচরণ করে তোমার মায়ের খেদমত করা।